কোনো লাফালাফি নাচানাচি না, একদম সোজা সাপটাভাবে আপনাদেরকে আজকের এই সুসংবাদটা জানিয়ে দিচ্ছি। সুসংবাদটা হচ্ছে আগস্টের প্রথম সপ্তাহ থেকে, আবার বলি আগস্টের প্রথম সপ্তাহ থেকে ক্লাস এইট, ক্লাস নাইন এবং ক্লাস টেনের জন্য নতুন দুটি অনলাইন একাডেমিক ব্যাচ শুরু হচ্ছে। এবং আপনাদেরকে বলি, যারা যেটা ক্লাস এইটের একাডেমিক অনলাইন ব্যাচ, এইটাতে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো দেড়শো মার্কেরই কমপ্লিট প্রিপারেশন থাকবে। এবং নবম এবং দশম শ্রেণীর জন্য, অর্থাৎ যারা দু হাজার ছাব্বিশ এবং দু হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের ইংরেজি প্রথম পত্র মানে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো দুশো মার্কেরই কমপ্লিট প্রিপারেশন থাকবে। অনেকেই ইতিমধ্যে আমাকে ফোন করেছেন যে ক্লাস এইটের, নাইনের এবং ক্লাস টেনের জন্য ভর্তি হওয়ার জন্য। তো আমি আপনাদেরকে ভর্তি নিতে পারি নাই, কারণ যে ব্যাচটি চলতেছে সেই ব্যাচগুলোর অনেকগুলো ক্লাস হয়ে গেছে। তো যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাদের জন্য নতুন অনলাইন ব্যাচ শুরু করার জন্য। এখন আমি আপনাদেরকে বলি যে ক্লাসগুলো আসলে কিভাবে হবে। ক্লাসগুলো হচ্ছে তিন স্টেপে হবে। একটা বিষয় শোনেন, সেটা হচ্ছে সারা জীবন মডেল করে কিন্তু কোনো লাভ নেই, কারণ মডেল পরীক্ষায় আসবে না। আপনাকে প্রত্যেকটা টপিক শিখতে হবে। যদি প্রত্যেকটা টপিক শেখেন তাহলে প্রশ্ন যদি ওই মঙ্গল গ্রহ থেকেও হয় তাহলেও কিন্তু আপনারা অ্যান্সার দিতে পারবেন। এই জন্য আপনাদের ক্লাসগুলো মূলত হচ্ছে তিন স্টেপে হবে। প্রথম স্টেপে হচ্ছে, সেটা সবার জন্যই, ক্লাস এইট, নাইন এবং টেন আলাদা আলাদা ব্যাচে যদিও ক্লাস হবে, কিন্তু পলিসি বা প্রক্রিয়াটা একই রকম হবে। প্রথমত আপনাদের প্রত্যেকটা টপিকের লেকচার হবে, প্রত্যেকটা টপিকের লেকচার, এবং লেকচারগুলো হবে কিন্তু স্পেশাল লেকচার। আমার বিশ বছরের এই শিক্ষকতার অভিজ্ঞতা নিয়ে আমি কিন্তু প্রত্যেকটা টপিকের স্পেশাল করে লেকচার তৈরি করেছি। অর্থাৎ আমি আপনাদেরকে যে লেকচারটি দিব, এই লেকচারটি আপনি আর কোথাও থেকে পাবেন না, কারণ এগুলো সমস্তটা আমার তৈরি করা। এখানে কোনো বই দেখে বা কোনো নোট দেখে শেখানো হবে না। প্রত্যেকটা টপিকের আলাদা আলাদাভাবে স্পেশাল লেকচার তৈরি করা হয়েছে। সেই লেকচারের মাধ্যমে শত শত রুলস মুখস্থ না করে সুন্দর একটি প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে লেকচারটা দেওয়া হবে প্রত্যেকটা টপিকের। লেকচারের পরে কি হবে দেখেন, লেকচারের পরে হচ্ছে বোর্ড প্রশ্ন সমাধান। একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনি নিয়ম শিখলেই সবকিছু পারবেন না। নিয়ম শিখলেই যদি সবকিছু পারা যেত তাহলে বিভিন্ন বইতে নিয়ম দেওয়া থাকে, সেই নিয়মগুলো পড়বেন আর নিজে নিজে করবেন, হবে না। সেই নিয়মটা যথাযথভাবে বাস্তবায়ন করাটা শিখতে হবে। মানে আপনাকে নিয়ম জিজ্ঞেস করলে নিয়ম বলতে পারেন, কিন্তু প্র্যাকটিক্যালি সেটা করতে পারেন না। এই রকম সমস্যা কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীদের হয়। তো এই জন্য প্রত্যেকটা টপিকের স্পেশাল লেকচার হবে এবং লেকচার শেষে ওই টপিকের সর্বোচ্চ বোর্ড প্রশ্ন বা সর্বোচ্চ নমুনা প্রশ্ন একদম প্র্যাকটিক্যালি সমাধান করে আপনাদেরকে ওই নিয়মের প্রয়োগ প্রক্রিয়া দেখিয়ে দেওয়া হবে। এরপরেও কিছু সমস্যা আপনার থেকেই যাবে, মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট সমাধান করতে পারবেন না। এখন কি করবেন? এখন যে কাজটা হবে সেটা হচ্ছে তিন নাম্বার স্টেপে গিয়ে আপনাদের প্রবলেম সলিউশন ক্লাস হবে। আপনি প্রথমত লেকচার পাবেন, এরপর সর্বোচ্চ বোর্ড প্রশ্ন বা নমুনা প্রশ্ন সমাধান করে আপনাদেরকে প্রয়োগ প্রক্রিয়া দেখানো হবে। এ থেকে আপনারা নিজেরাই অনেক কিছু করতে পারবেন, কিন্তু তারপরেও আপনি হান্ড্রেড পার্সেন্ট সমাধান করতে পারবেন না। তো এই হান্ড্রেড পার্সেন্ট সমাধান করার জন্য কি হবে, আপনাদের ওই টপিকের আর যত সমস্যা আছে সেই সমস্যাগুলো নিয়ে আবারও কি হবে, প্রবলেম সলিউশন ক্লাস হবে। তাহলে এবারে আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে গেল। তাহলে প্রত্যেকটা টপিকের কিন্তু ক্লাস হবে এই তিন স্টেপে। আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো কমপ্লিট প্রিপারেশন। এই কোর্সটি আপনি যদি করেন, আপনি ক্লাস এইটে পড়েন অথবা ক্লাস নাইন অথবা টেনে পড়েন, এই কোর্সটি যদি আপনি করেন তাহলে আপনাকে আর অন্য কোথাও প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না। কারণ হচ্ছে এই ক্লাসের মধ্যেই আপনাদের প্রত্যেকটা টপিকের হান্ড্রেড পার্সেন্ট সমাধান করে দেওয়া হবে। আপনি ওই বাসা থেকে অনেক দূর দূরান্তে পড়তে যান, রাস্তাঘাটে রিস্ক আছে, গাড়ি ভাড়া আছে, সেখানে যাওয়া আসার সময় নষ্ট আছে, অনেক সমস্যা রয়েছে। আর আপনি ঘরে বসেই এই সম্পূর্ণ প্রিপারেশনটা নিতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, এই কথাটা অভিভাবকদের জন্য। দেখুন, আপনার বাচ্চাকে বিভিন্ন প্রাইভেট সেন্টারে আপনি ভর্তি করেছেন, সেখানে আপনার বাচ্চা পড়তে যায়, তো সেখানে আপনার বাচ্চা আসলে কি পড়ে আর কি পড়ে না সেটা কিন্তু আপনি জানেন না। আর এই ক্লাসগুলো হবে হচ্ছে গুগল মিটের মাধ্যমে, গুগল মিট। এই ক্লাস চলাকালীন সময়ে আপনি নিজে বাচ্চার পাশে বসে থাকতে পারবেন, বাচ্চার পাশে বসে আপনি নিজেই দেখতে পারবেন যে ক্লাসগুলো কেমন হচ্ছে। আপনার যে স্যারের কাছ থেকে আপনি আপনার বাচ্চাকে ইংরেজিতে স্ট্রং করতে চাচ্ছেন, আপনার বাচ্চার ইংরেজির কমপ্লিট প্রিপারেশন নিতে চাচ্ছেন, সেই টিচার আসলে আপনার বাচ্চাকে কিভাবে শেখাচ্ছে, কেমন শেখাচ্ছে, শেখাতে পারছে কিনা, এগুলো সমস্তটা কিন্তু আপনি অবজার্ভ করতে পারবেন বাচ্চার পাশে বসে থেকেই। এবার আসেন, সেটা হচ্ছে আপনাদের ক্লাস কখন হবে। ক্লাস হচ্ছে আপনাদের ক্লাস এইট, যেটা ক্লাসের এইটের ব্যাচটা হবে হচ্ছে প্রতি রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। প্রতি রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার রাত আটটা, রাত আটটায় ক্লাস হবে, আটটা থেকে রাত নয়টা। এবং ক্লাস যেহেতু হবে গুগল মিটের মাধ্যমে, সেক্ষেত্রে ক্লাসের মধ্যেই সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন।
অর্থাৎ আপনি লেকচার চলাকালীন সময়ে কোনটা বুঝলেন, কোনটা বুঝলেন না, কোনটা নিয়ে আপনার সমস্যা আছে, সেই সমস্যাগুলো সরাসরি আমার সাথে প্রশ্ন করে সেগুলোর সমাধান করে নিতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন, আমি আমি শুধু আপনাকে বলতেছি আর আপনি বোকার মতো শুনতেছে এরকম না। আপনি ক্লাস করবেন অনলাইনে, ঠিক আছে, কিন্তু এটা আপনার কাছে মনেই হবে না যে আপনি অনলাইনে ক্লাস করছেন। আপনার কাছে মনে হবে যে আপনি আমার সামনে বসে ক্লাস করছেন, কারণ আমি আপনাকে যে কথাগুলো বলতেছি সেগুলো আপনি শুনতেছেন, ইভেন আপনার কথাগুলো আমি শুনতেছি এবং সেই প্রশ্নের একদম ইনস্ট্যান্ট উত্তর আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে আপনি ক্লাস করবেন অনলাইনে, কিন্তু পুরো ফিলটাই কিন্তু অফলাইনের মতো পাবেন। ওকে, আর ক্লাস নাইন এবং ক্লাস টেনের যে একাডেমিকটা ব্যাচটা হচ্ছে, এই ক্লাসটা হবে হচ্ছে রাত্রে নয়টা, আপনার একই দিনে, অর্থাৎ রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। আর বাকি যে দিনগুলো থাকবে, ওই যে আপনাদের প্রবলেম খুঁজতে হবে, আমি লেকচার দিলাম, বোর্ড কোশ্চেন সলিউশন করে দিলাম, এরপরে যে আপনার সমস্যা আছে কিনা এটা আপনি জানবেন না, আপনি নিজে নিজে পারছেন কিনা এটা আপনি জানবেন না। এইটার জন্য আপনাদের বাকি তিন দিন হোমওয়ার্ক থাকবে। হোমওয়ার্ক করে আপনাদের সমস্যাগুলো বের করবেন, সেই সমস্যাগুলো আমাকে পাঠাইলে তারপরে সেগুলোর সমাধান করে দেওয়া হবে। এই জন্য আপনাদের সপ্তাহে তিনটা করে লাইভ ক্লাস হবে এবং বাকি দিনগুলোতে আপনাদের বাসায় হোমওয়ার্ক দেওয়া থাকবে আপনাদের সমস্যাগুলো খুঁজে খুঁজে বের করার জন্য। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে এই কোর্সটা আসলে কত দিনের কোর্স এবং কিভাবে সম্পন্ন হবে, কত টাকা কোর্স ফি, কিভাবে ভর্তি হবেন, একদম সহজ করে বলে দিচ্ছি। দেখেন, সেটা হচ্ছে ক্লাস এইটের যেটা, ক্লাস এইটের যেটা সেটা হচ্ছে তিন মাসের course, three months, three months তিন মাসের কোর্স, অর্থাৎ আগস্ট থেকে শুরু হবে, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর, তিন মাসে আপনাদের পুরো দেড়শো মার্কের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো দেড়শো মার্কের কমপ্লিট প্রিপারেশন হবে। আর যেটা হচ্ছে নবম এবং দশম শ্রেণীর কোর্স, সরি নবম এবং দশম শ্রেণীর কোর্স যেটা, সেটা হচ্ছে চার মাসের কোর্স, অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর, এই চার মাসের মধ্যেই আপনাদের পুরো দুশো মার্কের কমপ্লিট প্রিপারেশন হবে। এবার আসেন কোর্স ফি কত টাকা। ক্লাস এইটের জন্য যেটা তিন মাসের কোর্স, এটার কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা, এটার কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা। আর নবম এবং দশম শ্রেণীর যেটা চার মাসের কোর্স, ফুল কমপ্লিট প্রিপারেশন, এটার কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। একটা জিনিস শুনেন, সেটা হচ্ছে আপনি বাচ্চাকে লেখাপড়া করাচ্ছেন বা আপনারা যারা লেখাপড়া করছেন, আপনাদের উদ্দেশ্য হচ্ছে লেখাপড়া করা, লেখাপড়া যাতে ভালো হয়, পরীক্ষাতে যাতে রেজাল্ট ভালো হয়। সারা জীবন তো প্রাইভেট পড়ে প্রচুর টাকা খরচ করেছেন, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে আপনারা কিছুই বোঝেন না, কিছুই পারেন না, বা কনফিডেন্টলি কোনো কিছু করতে পারেন না।
তো এই কোর্সটার মাধ্যমে আপনি টাকার দিকে চিন্তা করবেন না, টাকা দু টাকা বেশি নাকি দু টাকা কম এটা বড় ব্যাপার না। একটা কোর্সের মাধ্যমে আপনি কি শিখলেন, একটা কোর্সের মাধ্যমে আপনার কনফিডেন্স লেভেলটা কতটা বৃদ্ধি পেল, সেটা হচ্ছে বড় ব্যাপার। ওকে, তো যাই হোক, ক্লাস এইটের জন্য তিন মাসের কোর্স পঁচিশশো টাকা কোর্স ফি, আর ক্লাস নাইন এবং টেনের জন্য চার মাসের কোর্স, কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। এই পুরো তিন মাস এবং চার মাসের মধ্যে, ক্লাস এইটের তিন মাস এবং ক্লাস এইট নাইন টেনের চার মাসের মধ্যে আপনাদের কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে ইংরেজির। ইভেন আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে প্রত্যেকটা ক্লাসের কিন্তু রেকর্ড থাকবে, প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকবে। আপনাদের কোর্সের সীমা সময়সীমা শেষ হয়ে যাওয়ার পরেও আপনারা রেকর্ড ক্লাসগুলো দেখার সুযোগ পাবেন। ওকে, এবং প্রত্যেকটা ক্লাস শেষ হয়ে যাওয়ার দুই ঘন্টার মধ্যে আপনি আবার রেকর্ড ক্লাসটা পেয়ে যাবেন। অর্থাৎ যে ক্লাসটা আপনি রাত্রে করবেন ওই ক্লাসটা আপনি আবার পরের দিন সকাল থেকে যে কোনো সময় দেখতে পারবেন। ওকে, মানে কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, মানে আপনি যদি কোনো কারণে ক্লাসে জয়েন করতে না পারেন, তাহলে আপনি রেকর্ড ক্লাসটা দেখে আবার সেই সমস্যা সমাধান করে নিতে পারবেন। এবার আসেন ভর্তি হবেন কিভাবে। ভর্তির জন্য সহজ একটা প্রক্রিয়া আছে। সহজ প্রক্রিয়া হচ্ছে এই নাম্বারটা মনে রাখবেন, zero one eight double five three five seven five nine two. এই নাম্বারটা হচ্ছে আমার পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার। এই নাম্বারে আপনাদের কোর্স ফি, যারা এইটে পড়বেন তাদের জন্য পঁচিশশো টাকা এবং যারা নাইন টেনের স্টুডেন্ট তাদের জন্য তিন হাজার টাকা। এই নাম্বারে আপনাদের কোর্স ফিটা সেন্ড মানি করতে হবে। যদি আপনারা পার্সোনাল থেকে পাঠান সেন্ড মানি করবেন, আর দোকানদারের কাছ থেকে যদি পাঠান তাহলে আপনারা বলবেন যে এইটা হচ্ছে বিকাশ বা নগদ পার্সোনাল, তাহলে ওরা বুঝে নেবে কিভাবে পাঠাতে হবে। এই কোর্স ফিসটা পাঠানোর পরে আরেকটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে এই নাম্বারটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিবেন। মেসেজের মধ্যে জাস্ট লিখবেন হচ্ছে কি লিখবেন, আপনার নাম লিখবেন, আপনার জেলার নাম লিখবেন, আর আপনি কোন ক্লাসে পড়েন সেই ক্লাসের নামটা লিখবেন। যদি ক্লাস এইট হয় তাহলে ক্লাস এইট, নাইন হলে ক্লাস নাইন, এবং যদি টেন হয় তাহলে লিখবেন ক্লাস টেন। তাহলে আপনার নাম, আপনার জেলার নাম এবং কোন ক্লাসে পড়েন সেই শ্রেণীর নাম, এই তিনটে ইনফরমেশন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। সাথে সাথে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারের শেষের চারটা নাম্বার লিখে দিবেন। লিখে দিবেন লাস্ট নাম্বার। কি লিখবেন? লাস্ট নাম্বার লিখে শেষের চারটা নাম্বার লিখে দিবেন। এরপরে আপনি কিভাবে ক্লাসে জয়েন করবেন, কিভাবে ক্লাসে কথা বলবেন, কিভাবে আপনাদের হোমওয়ার্ক পাঠাবেন, সমস্ত কিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। অনেকে বলতে পারেন যে আমি গুগল মিটে তো ক্লাস করি নাই, কিভাবে ক্লাস করতে হয় আমি জানি না, এছাড়া ক্লাস বোঝা যাবে কিনা। তাদের জন্য কথা হচ্ছে নো টেনশন, এটাতে ক্লাস করা খুবই সহজ। আপনাদেরকে জাস্ট একটা লিঙ্ক দেওয়া হবে, কোনো আইডি পাসওয়ার্ড না, জাস্ট একটা ক্লাসের লিঙ্ক দেওয়া হবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি সরাসরি ক্লাসে জয়েন হয়ে যেতে পারবেন। ওকে, তো যারা ক্লাস এইটে পড়েন অথবা যারা ক্লাস নাইন এবং টেনে পড়েন, আপনাদের জন্য যে নতুন অনলাইন ব্যাচগুলো শুরু হচ্ছে সেটার ক্লাস কিন্তু শুরু হচ্ছে আগস্টের প্রথম সপ্তাহ থেকেই।
তো যাই হোক, যারা ক্লাস এইটে পড়ছেন বা ক্লাস নাইন বা ক্লাস টেনে পড়ছেন, আপনারা যদি আপনাদের ইংরেজির ভয়টা সারা জীবনের জন্য দূর করতে চান এবং ইংরেজিতে পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করতে চান, তাহলে আর দেরি না করে এখনই আপনার সিটটি কনফার্ম করুন। ওকে, আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যেহেতু এটাই আমার পার্সোনাল নাম্বার এবং এটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, জানার জিজ্ঞাসা থাকে, তাহলে এই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমার সাথে কল করে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।